হ্যালো গাইস, সবাইকে বিশ্বকর্মা পুজো অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই সাবধানে থেকো, সাবধানে ঘোরাফেরা করো। বিশ্বকর্মা পুজো আজ। তো আমার তো পুজো আর নর্মাল একই, পুজো বলে আমার কিছু হয় না জীবনে, বলো। ওই সকালে ঘুম থেকে উঠে রান্না করে ডিউটি যাই, আজও তাই। তো লাঞ্চে চলে এসেছি। আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি আসবো, আর আজকে আমার লেট হয়ে গেল। আমি ঘড়িই দেখিনি যে কটা বাজে। এখন মোবাইলের দিকে তাকিয়ে দেখি 2:30 পার হয়ে গেছে। তো সেটাই বললাম তোমাদের দাদাভাইকে যে ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি যাবো, আর আজকে লেট হয়ে গেলো। যাই হোক, চলে এসে একটু ঘরটা পরিষ্কার করে নিলাম। বাবান তো সেই সকালে খাওয়া দাওয়া করে যাচ্ছে, আসছে, আবার রেডি হয়ে এখন আবার বেরিয়ে গেল। ও যে গাড়িতে যায় সে দাদার ওখানে গেল আজকে, বলেছে যেতে। তো দেবাকে নিয়ে, আরেকটা দেবার বন্ধুকে নিয়ে বাবান ওখানে গেল, মানে ওখানে যাবে আর বেরিয়ে গেল। তো এই হলো বাবান। তা আমি যেহেতু ঘুরতে যেতে পারছি না, তো ছেলেটাকে আর আটকালাম না, ওর মন চায় একটু ঘুরুক। আমরা দুজনেই যেহেতু বন্দি, তো ওকে আর কতটা বন্দি করে রাখবো বলো, সেই কারণে বললাম যা তাড়াতাড়ি চলে আসিস। আর আমাদের এখানে তো কালকে পুজো হয়েছে, বাট প্রসাদ বাইরে কাউকে দেওয়া হয়নি। আমরা ভেতরে যারা ছিলাম তারাই খেয়েছি। আজকে সবাইকে প্রসাদ দেওয়া হবে, তো সবাই আজকে প্রসাদ খাবে আমাদের এখানে। পুজো যেহেতু আজকে, কালকে পুজো হয়ে গেছে, তো সেই কারণে আজকে আমাদের এখানে ঢাক বাজছে, একটু পুজো পুজো মনে হচ্ছে, ভালো লাগছে। তো এখন ঘরে যেহেতু চলে এসেছি, সকালে রান্না বা তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি। আর ঢাকনা বাজলে পুজো পুজো মনে হয় না বলো, সত্যিই তাই। এত কিছুর মধ্যে একটা জায়গায় সত্যি দুঃখ রয়ে গেছে, তো যে কষ্টটা কোনোদিনও পূরণ হবে না। তো যাই হোক, ঘরে এলাম, এখনও স্নান হয়নি, 2:45 হয়ে গেছে। বললাম না আজকে আমি ঘড়ির দিকেই তাকাইনি, কাজে বসে গেলে না কোন দিক দিয়ে সময় চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, এখন বাসনগুলো মাজবো, ঘরটা মুছে স্নান করবো। আজকে আর কাছাকাছির দিকে যাচ্ছি না, কাছাকাছির দিকে যাবো না, এই কাজটা করে স্নান করে পুজোটা দিয়ে আজকে চেষ্টা করবো একটু তাড়াতাড়ি ডিউটি ছেড়ে যদি কোথাও বেরোতে পারি। তো দেখি কী হয়, জানি না কী হবে। যদি বেরোতে পারলাম একটু তো ভালো, নয়তো হবে না। সব কিছুতেই স্যাক্রিফাইস বলো। তো রাখি, পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা রেডি হয়ে গেলাম, আমরা বেরোলাম রাত্রেবেলা। তো চলো যাওয়া যাক, বৌমার আমি যাচ্ছি, বাবা না দেবা আছে, ওদেরই আনতে যাচ্ছি, ঘুরে টুরে ওদের নিয়ে চলে আসবো। চলো, রাতও হয়ে গেছে, ডিউটি ছেড়ে এলাম, তারপরে বেরোচ্ছি রেডি সেডি হয়ে। তো চলো।
মা আর ওই আর আছে, ওইটা ওর মা। বলে কালকে পূজা হয়েছে। হ্যাঁ বললো তো, আমি তো তোমার হয়ে গেল পূজা। কালকে পূজা হয়েছে, আজকে প্রসাদ খাওয়াইছে, ঝুড়ি বুন্দিয়া, তারপর কচুরি।
পাওয়ার হাউসে চলে এলাম, তো চলো একটু ঘুরে আসি।
গাছটাতে দেখো কত সুন্দর সুন্দর লঙ্কা ধরেছে। বাবান দেখ গাছটাতে কত লঙ্কা। জায়গাটা খুব সুন্দর দেখো। তো এলাম, একটু ঘোরাঘুরি করলাম। এই জায়গাটা খুব সুন্দর, এটা একটা পাওয়ার হাউস। তো প্রসাদ খেলাম একটু, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। রাত দিনের হলে ভালো হতো। খুব সুন্দর জায়গাটা। বাবা না দেবা দেখো আগে আগে চলে গেছে, দেখছো? দেখো দুজন ঘোরাঘুরির মাস্টার। দাঁড়া বোমা আসুক, দাঁড়া। খুব সুন্দর জায়গাটা দেখো। তো সবাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দুজনকে নিতে এসেছিলাম, এলাম প্রসাদ খেলাম, এখন আমরা চলে যাচ্ছি। সবার মুখ অন্ধকার।
আলোটা ইয়ে না।
দেখো দুজন আগে আগে বেরিয়ে যাচ্ছে। আঁকাগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, সেই জন্য আঁকাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে আঁকাগুলো খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো চলে এলাম ঘরে, চলে এলাম। এখন সবারই চায়ের জন্য সবাই পাগল হয়ে গেছে। এখন আমাকে আগে চা বানাতে হবে। তো চলো চাটা বসিয়ে দিই, চাটা খেয়ে নিই, তারপরে একটা দুটো ভিডিও বানাবো। চলো দুটো ভিডিও করেছি, আরও দুটো ভিডিও করতে হবে। চলো আগে চাটা বানিয়ে নিয়ে এসে চাটাকে খেয়ে নিয়ে, মাথা আমারও ব্যথা করছে। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে অর্ডার হয়ে গেছে, এক এক কাপ চা খাওয়াবে। বাবানও চা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কেউ খায়নি, আমার জন্য সবাই বসে আছে। আমি ভাবলাম চাটা হয়ে গেছে, ঘরে গিয়ে একটু খাবো, আমাকেই বানাতে হবে। চলো আগে চাটা বানিয়ে নিয়ে এসে। তো চা হয়ে গেল, চা নিয়ে বসে পড়লাম। চলো আগে চাটা খেয়ে নিয়ে, চাটা খেয়ে মাথাটাকে ঠান্ডা করে নিই, তারপরে কথা বলছি। প্রচণ্ড মাথা চোখ ব্যথা করছে, বেরোতেই পারি না, কোথাও বেরোলে এরকম হয়, ঘরে থাকলে তো হয়, বেরোলেও হয়। তো চলো আগে খেয়ে নিই।
তো চলো বন্ধুরা, এখন সবাইকে গুড নাইট বলবো। অনেক ঘোরাফেরা, অনেক আনন্দ হলো। দেখতে দেখতে বিশ্বকর্মা পুজোটাও শেষ হয়ে গেল। এখন মহালয়া, তারপরে মহালয়া মানে মা দুর্গা চলে আসে। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একাই জেগে আছি। সবাইকে গুড নাইট বলছি। আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই একটা করে লাইক করো, যারা এখনও ফ্রেন্ড করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। Tata, bye.